হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অনেক দিন পর আজ আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। কিছু কিছু ভিডিও অনেক দিন ধরেই পড়েছিল গ্যালারির মধ্যে, তো আমি আজকে এই ভিডিওটা গ্যালারির মধ্যে খুঁজে পেলাম, দেখলাম যে এটা আপলোড করা হয়নি, তো সেজন্য আজ এই ভিডিওটা আপলোড করছি। এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের ভিডিও। যখন আমি এই ভিডিওটা করছিলাম তখন আমি ভাবছিলাম যে কিভাবে ইউনিকভাবে একটা এডিটিং করা যায়। এই এডিটিংটা কি তোমাদের পছন্দ হয়েছে? কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে এই ফ্রেমটা, তাহলে এর পরবর্তীকালের ভিডিওগুলোতে আমি এরকমই কিছু ফ্রেম দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটা করার সময় আমি বিশেষ কিছু ভাবিনি, নর্মালি একটা ছবি, খুব ভালো ছবি আঁকার খুব ইচ্ছা হচ্ছিল, তো সেই জন্য আমি সাবজেক্টটা ভাবছিলাম যে কী আঁকা যায়। শুধুমাত্র সেটা ভাবতে ভাবতেই এটা একটা নর্মালি ক্যাজুয়ালভাবেই করে ফেলেছিলাম। তো ভাবলাম যখন করেই নিয়েছি তখন এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা যাক, সেজন্য আমি এই ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা কালার এবং স্কেচ দুটো একসাথে এক্সপেরিমেন্ট করার একটা প্রথম প্রচেষ্টা। এর মধ্যে লাইটিং খুব একটা ভালো নেই, কারণ হচ্ছে রাত্রেবেলায় আমি ভিডিওটা করছিলাম, যার কারণে খুব একটা ভালোভাবে আমি লাইটের ব্যবস্থা করতে পারিনি, সেই জন্য দেখতে একটু অন্যরকম লাগছে, তবে আমি খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটাকে ফলো করে দিও। এই ভিডিওটা সকল বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিও, যাতে ছবি আঁকাকে ভালোবাসে এমন বন্ধুরা এই ভিডিওটা দেখে আনন্দ পেতে পারে। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এখন বাই বাই।